হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে আসলাম, জানি না তোমরা জানো কি না। তো আমিও জানতাম না আগে, আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতেই একদিন দেখছিলাম আর কি, তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি সেটা। তো তোমরা কি জানো যে হনুমানজিও বিবাহিত? তো আমি জানতাম না আগে, আমি ফেসবুকটা দেখেই আমি বুঝতে পারলাম। তো উনিও বিবাহিত। আমরা তো জানি যে উনি ব্রহ্মচারী আর কি, তো সেটা না, ওনারও বিয়ে হয়েছিল। তো উনি সূর্যদেবের কাছে, শুনেছি যে সূর্যদেবের কাছে কি এক বিদ্যা পাওয়ার জন্য তো উনি মানে বিদ্যা গ্রহণ করছিলেন আর কি। তো একটা বিদ্যা আছে, সেটা বিবাহিত হলেই মানে ওই বিদ্যাটা মানে নেওয়া যায় আর কি। তো হনুমানজি তখন বলল যে আমি এই বিদ্যা চাই না, আমি ব্রহ্মচারী হয়েই থাকতে চাই। তখন সূর্যদেবী মানে বিধান দিলেন যে আমার এক পুত্রী আছে, সেও ব্রহ্মচারিণী হয়ে থাকতে চায়, তো উনি তপস্যা করবে আর কি, তপস্বিনী হয়ে থাকবে, তো তুমি তার সাথে বিবাহ করতে পারো, যার ফলে তোমার বিদ্যাটাও মানে গ্রহণ করা হয়ে যাবে। তখন তো হনুমানজি রাজি হলেন। তখন ওই বিবাহিত হলো আর কি সূর্যদেবের সেই পুত্রীর সাথে আর কি, কন্যার সাথে বিবাহ হয়ে তখন হনুমানজিও ব্রহ্মচর্য রয়ে গেলেন, আর সূর্যদেবের পত্নীও মানে কন্যাও আর কি উনি তপস্যা করতে চলে গেলেন। ব্যাস, এইভাবেই মানে হনুমানজির বিবাহ হয়েছিল। আর সেই হনুমানজির সঙ্গে ওই সূর্যদেবের যে কন্যার আর কি, সেই কন্যার মানে যে একটা মন্দির আছে আর কি, সেই মন্দিরটা তেলেঙ্গানাতে সেই মন্দিরটা আছে শুনেছি। তো তোমরা যদি সেখানে কোনো দিন যাও তো সেই মন্দিরটা দর্শন করে আসতে পারবে। তো আমিও যদি যাই কোনো দিন, আমিও চাইব, মানে আমিও হনুমানজির ভক্ত, তো আমিও চাইবো সেই মন্দিরটা একবার যেন দর্শন করে আসতে পারি। তো তোমাদের এই মানে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার পাশে থেকো। টাটা।